Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো simple keynesian model থেকে ভোগ। আগে তোমরা বা কনজামশন, সরল কেনসীয় তত্ত্ব থেকে ভোগ বা কনজামশন করাচ্ছি। আগে তোমাদেরকে আমি এফেক্টিভ ডিমান্ড, এফেক্টিভ সাপ্লাই এটা নিয়ে একটু একটা ক্লাস করিয়েছিলাম, আশা করছি দেখেছো। যদি না দেখে থাকো সেটা দেখতে পারো। এটা তার পরের কনসেপ্ট ভোগ। দেখো, পড়ানো বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে, আর যদি আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যদি আমার কাজ আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারো। বিশেষ করে টেলিগ্রাম চ্যানেল বা প্রত্যেকটাতেই আমি তোমাদের জন্য কুইজ অ্যারেঞ্জ করছি, যদি চাও কুইজগুলো অ্যাটেন্ড করতে পারো, দেখতে পারো তুমি নিজে কতটা ভালো পারছো। তো ভোগ বা কনজামশন কাকে বলে? ভোগ বা কনজামশন, ভোগ হচ্ছে যে দ্রব্যের উপযোগিতা নিঃশেষ করাকে বলে ভোগ। দ্রব্যের উপযোগিতা নিঃশেষ করা। দেখো আমি কি লিখলাম, আমি লিখলাম depleting the utility of goods is called consumption. মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা দাঁড়াচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট, এটা শুধু গুডস না, গুডস এন্ড সার্ভিসেস হওয়া উচিত। সার্ভিসেস মেনলি আমরা ওরকম ভাবে তো শেষ করে ফেলতে পারি না, তাও ঠিক আছে। আমরা যেটা ভোগ কর মানে আমরা যেটা নিচ্ছি সেটাকে শেষ করে দিচ্ছি, সেটাকে আমরা বলছি কনজামশন। যেমন ধরো মানে একটা চাল বা চাল ডাল এগুলো কি খাচ্ছি, খেয়ে তাকে শেষ করে ফেলছি। বা যদি আমাদের ভোগ্যদ্রব্য আলমারি, টিভি, ফ্রিজ এগুলোও হয়, এগুলোকেও ব্যবহার করে আমরা কি করছি, একে একদম লাস্ট অব্দি ব্যবহার করছি, যতদিন না খারাপ হচ্ছে আমরা নতুন কিনি, তাও খারাপ হলে তাকে সারাই আগে, তারপরে হচ্ছে টিভি হলে তো রিমোটটাকে পিটিয়ে পিটিয়ে শেষ করে দিই, তারপরে টিভি হলে টিভিকেও পেটাই। আগে এখনকার দিনে টিভিগুলোকে আর পেটানো যাবে না, সেই জায়গাটা নেই। আগে আমাদের একটা টিভি ছিল, পেছন দিকে যেটা বড় জায়গা থাকে তাকে তো ধুমধাম পেটাতাম, পিটিয়ে পিটিয়ে একটু পিটিয়ে দিলেই সে কিন্তু চলতে শুরু করে দিত আবার। এরকম ভাবে তার একদম মানে শেষ, মানে সে একদম মরে গেল যখন, তখন আচ্ছা ঠিক আছে বাদ দিই, তাই না বলো? তো তারপরেও একটা ওরকম টাইপের টিভি ছিল, মানে ওরকম টাইপের বলতে পেছন দিকটা বড় টিভি ছিল, সেটারও একই অবস্থা। তো তারপর যখন দেখলাম যে না আর চলছে না, তারপরে আবার আবার আলাদা টিভি কেনা হয়েছে। তো যাই হোক, ফ্রিজের ক্ষেত্রেও তাই, সারিয়ে সারিয়ে ফ্রিজের তো হ্যান্ডেলই ভেঙে গেছে, দুদিকের দুটো, মানে ওপরের হ্যান্ডেল নিচের হ্যান্ডেল ভেঙে গেছে। তারপরেও তো বলছিলাম না না এটাকে এ করবো না, ছাড়বো না। দেখলাম যে একদম মানে খাবার দাবার খারাপ হয়ে যাচ্ছে, তখন ছেড়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার যে একদম নিঃশেষ করে দেবো, সেটাকেই আমরা কি বলছি, সেটাকে আমরা বলছি ভোগ, ঠিক আছে, বা কনজামশন। এইবার বলছে মোট ভোগ বা কনজামশন অফ মোট, এখানে মোটের ইংলিশ কি হবে? এগ্রিগেট, ঠিক আছে, মোটের ইংলিশ এখানে হবে এগ্রিগেট।
এগ্রিগেট কনজাম্পশন বা মোট ভোগ কাকে বলবো? আমি যেটা কিনছি, খাচ্ছি, পরছি, এইগুলো ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত, কিন্তু পুরো দেশেরটা যদি হয় তখন তাকে কি বলবো? কি বলেছে আমরা একবার পড়বো। দেশের জনসাধারণের জীবন ধারণের জন্য এবং অভাব মেটানোর জন্য নানা ধরনের দ্রব্য ও সেবা ব্যবহার করে থাকে। মানে যখন একজন মানুষ একজন মানুষের যখন হবে সেটা হচ্ছে ব্যক্তিগত ব্যক্তিগত ভোগ বা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কি যেন কনজাম্পশন কনজাম্পশন। আর যদি ওভারঅল না ফুল, এটাকে কি বলা যায়, ওভারঅল কান্ট্রি না কি বলা যেতে পারে, the people, কি লিখেছে, the people of the country, people of the দেশের জনগণের, দেশের জনগণের যদি হয়ে থাকে তখন সেটা হয়ে যাবে মোট ভোগ বা এগ্রিগেট কনজাম্পশন। বোঝা গেল কি বললাম? হুম, এখানে কি লিখেছে একবার বলছে। এবার কনজাম্পশনের মধ্যে কি হচ্ছে, জামা কাপড়, খাবার দাবার, টিভি, ফ্রিজ, আলমারি, যা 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 আমরা কনজিউম করি সব কটাকে নেব। বলছে প্রকৃত অর্থে এই সমস্ত দ্রব্য ব্যবহার করে উপযোগিতা পাওয়া যায় তার মাধ্যমে। এই কথা তো তোমরা জানোই যে আমরা কোনো জিনিস কিনি কেন, সেখান থেকে কিছু কি পাবো, ইউটিলিটি বা উপযোগিতা। আমি একটা জিনিস কিনছি, পয়সা দিয়ে কিনবো, যদি সেখান থেকে কোনো ইউটিলিটি না পাই তাহলে কি বলবো, যদি কিনে ফেলি তাহলে বলবো লস হয়েছে। জেনারেলি আমরা কিনতেই চাই না, তাও আবার আমরা কি বলবো আবেগের বশে অনেক কিছু কিনে ফেলি, তাই না? আবেগের বশে অনেক কিছুই, আমি তো মাঝে মাঝে এইসব উল্টোপাল্টা করে ফেলি, তাই এখন একটু কমেছে। যে আগে মানে কি করবো তার ঠিক নেই, জিনিসপত্র কিনে নিয়ে চলে আসলাম, রান্না করবো, সব নষ্ট। দেখা যাবে আমার বিয়ের পরে আমি বেশ কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো হয়তো এখনো ফ্রিজে পড়ে আছে বা হচ্ছে রান্নাঘরের আনাচে কানাচে পড়ে আছে। একদিন তো আমার মেয়ে দেখলাম ফুড কালার নিয়ে নিজেই খেয়ে ফেলেছে, তিন বছর আগে এক্সপায়ার হয়ে যাওয়া, আর ফেলে দিয়েছি। আরো আরো এইসব আজে বাজে জিনিস আমি খরচা করেছি, তো এইগুলো এখন আর খরচা করি না, কারণ একটু বুঝতে শিখেছি।
তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা কিছু পয়সা দিয়ে জিনিস কিনবো, তার মানে সেটা ভোগ করবো, তাই তো? তো পুরো দেশে আর ভোগ করবো, ভোগ করবো মানে সেখান থেকে কিছু ইউটিলিটি পাবো। এইবার ধরো কেউ নেশার জিনিস কেনে, সেখান থেকে কি ইউটিলিটি পাওয়া যায়? হ্যাঁ, যে খায় তার তো তৃপ্তি, সে তার তো ভালো লাগছে, সেটাও ইউটিলিটি হতে পারে।
ওদের শান্তি। হ্যাঁ।
সমাজের খারাপ হচ্ছে, কিন্তু তার কাছে সেটা ইউটিলিটি আছে ভাই, নাহলে পয়সা দিয়ে সে কিনতো না। আচ্ছা, এইবার বলছে এই যে সমস্ত দ্রব্য ও সেবা সরাসরি মানুষের ভোগ পূরণ করে তাকে কি বলা হয়? যেই প্রোডাক্ট ডিরেক্টলি মানুষের অভাবটাকে পূরণ করে, তাকে অভাব বা ওয়ান্টটাকে সে ওয়ান্ট ওয়ান্ট মেটায়, তাকে আমরা কি বলবো? না, মানে যেই প্রক্রিয়াতে মানুষের অভাব মেটে তাকে আমরা কি বলবো? উপযোগিতা বা ইউটিলিটি। আচ্ছা, বা এই যে আমরা কোনো কিছু ব্যবহার করে আমার অভাবটাকে মেটাই, এটাকে আমরা বলবো ভোগ। আচ্ছা, এত এত কঠিন শব্দে যেতে হবে না, কারণ আমাদের এখনো অনেক কিছু আছে, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের গুডস কেনার জন্য আমাদের ভোগ্য দ্রব্য, আমরা আগে ভোগ্য দ্রব্য পড়েছিলাম, বলো পড়েছিলাম?
হ্যাঁ।
কনজিউমার গুড কোনগুলো? কনজিউমার গুড কোনগুলো? যেগুলো আমাদের ভোগের কাজে লাগে বা কনজাম্পশনের কাজে লাগে, নতুন করে প্রোডাকশনের কাজে লাগে না, তাকে আমরা কি বলবো? ভোগ্য দ্রব্য। যেমন কি হতে পারে? চাল, আমরা এখানে ফুড খাবার লিখে দিলাম, ঠিক আছে, খাবার হতে পারে, তারপরে আসবাবপত্র হতে পারে, আসবাবপত্র হতে পারে, ফুড হতে পারে, ফার্নিচার হতে পারে, ফুড হতে পারে, ফার্নিচার হতে পারে, এগুলো আমাদের কি হচ্ছে? ভোগ্য দ্রব্য। এইগুলো হচ্ছে কনজিউমার গুড। আর কনজিউমার গুডের জন্য যে এক্সপেন্ডিচার তাকে আমরা কি বলবো? Consumption expenditure. Expenditure on consumer good is consumption expenditure. লেখো, expenditure on consumer good is কি বললাম? Consumption expenditure. ভোগ্যদ্রব্য ক্রয়ের জন্য খরচকে আমরা বলবো ভোগ ব্যয়। ক্রয়ের জন্য খরচকে আমরা বলবো ভোগ ব্যয়। এবার লেখো, একটি নির্দিষ্ট সময়ে, একটি নির্দিষ্ট সময়ে, আমি একবার বলে নিচ্ছি, যারা ইউটিউব দেখে পরে ক্লাস করবে তারা পজ করে করে লিখবে। একটি নির্দিষ্ট সময়ে দেশের সমস্ত জনসাধারণ একত্রে একত্রে ভোগের জন্য যে যে পরিমাণ অর্থ ব্যয় করে করে থাকে সেটি হলো দেশের মোট ভোগ ব্যয়। তাহলে এগ্রিগেট কনজাম্পশন আমরা কাকে বলছি? পুরো দেশের, পুরো একটা নির্দিষ্ট সময়, মানে জেনারেলি নির্দিষ্ট সময় মানে জেনারেলি ওয়ান ইয়ার, ওয়ান ইয়ারের মধ্যে দেশে যত all people of the country যতটা কনজাম্পশন করছে তার জন্য যে খরচা করছে, যে এক্সপেন্ডিচার হচ্ছে, সেটাকে আমরা কি বলবো?
ভোগ, মোট ভোগ বা এগ্রিগেট কনজাম্পশন। সবাই বুঝতে পেরেছো? সবাই বুঝতে পেরেছো? এবার আমরা লিখব ব্যক্তিগত ভোগ বনাম ভার্সেস বনাম ব্যক্তিগত ভোগ বনাম সামাজিক ভোগ, private versus public consumption. Sorry, আমরা এখন আলোচনা করব ব্যক্তিগত ভোগ বনাম সামাজিক ভোগ। কনজাম্পশন, ঠিক আছে? ভোগকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে ব্যক্তিগত আর একটা হচ্ছে সামাজিক। একদম সহজ। ব্যক্তিগত মানে আমি যেটা কিনছি, আমি যেটা মানে একজন লোক ব্যক্তিগতভাবে যেটা ব্যবহার করছে সেটাকে আমরা কি বলবো? ব্যক্তিগত ভোগ, ঠিক আছে, বা প্রাইভেট ভোগ। আর প্রাইভেট কি ভোগ না কি বলা হবে? Private consumption. আর যদি সামাজিক কাকে বলবো, সামাজিক ভোগ কাকে বলবো? বলছে অপরপক্ষে যে ভোগের ফলে ব্যক্তির, যে ব্যক্তি ভোগ করছে ছাড়াও সমাজের অন্য ব্যক্তির ওপর প্রভাব পড়ে। আমরা এই জিনিসটা আগে পড়েছিলাম, কারো কি মনে আছে যে আমি কিছু একটা জিনিস করছি যার জন্য অন্য কারো প্রবলেম হচ্ছে? পড়েছিলাম, মনে আছে কারো? এটাকে কি বলে?
হ্যাঁ ম্যাম, ওই এক্সটার্নালিটিসে।
হুম, বলো আরেকবার বলো।
ম্যাডাম বাহ্যিকতা, বাহ্যিকতা, হ্যাঁ ম্যাম, ওটাই বলছি বাহ্যিকতা, এক্সটার্নালিটি।
আর বাকিদের বাহ্যিকতা, ঠিকই বলেছো, যে আমি কিছু ভোগ করছি, যে আমার ধরো গান শুনতে ভালো লাগে, আমি একটা লাউড স্পিকারে চালিয়ে দিয়ে নাচছি ঘরের মধ্যে, আমার ভালো লাগে। আর পাশে একটা ধরো হার্টের পেশেন্ট আছে, তার তো ভাই অসুবিধা হচ্ছে। আবার ধরো আমার পাশের বাড়ির একজন আছে, সে খুব সুন্দর সুন্দর গান চালায়, খুব সুন্দর সুন্দর গান চালায়, যে যেটা আমরা ঘরে বসে উপভোগ করতে পারি। প্রথমটা ছিল নেগেটিভ এক্সটার্নালিটি বা ঋণাত্মক বাহ্যিকতা, আর তারপরে বললাম খুব সুন্দর গান চালায় আস্তে মিউজিক দিয়ে, যেটা তোমার শুনে খুব ভালো লাগবে, সেটা আবার কি ধনাত্মক বাহ্যিকতা, যে তুমি ভোগ করছো। আমরা পড়েছিলাম consumer producer externality, consumer consumer externality, অনেক কিছু ছিল ক্লাস ইলেভেনে, তো অত কিছুতে যাবো না। আমার মেন জিনিস, আমি কিছু জিনিস কনজামশন করছি বা ভোগ করছি, তার জন্য যদি অন্য কারো সুবিধা বা অসুবিধা যাই হোক না কেন, সেটা হয়ে যাবে সামাজিক ভোগ, বিশেষ করে সুবিধা যদি হয়। বলছে আমি ছাড়াও সমাজের অন্য ব্যক্তির ওপর যদি প্রভাব পড়ে, সেই ভোগকে সামাজিক ভোগ বলা হবে। অন্যভাবে যে ব্যক্তি ভোগ নিরপেক্ষ প্রথা সিদ্ধ পদ্ধতি, বাবা কি লিখেছে, প্রথা সিদ্ধ পদ্ধতি অনুসরণ করে করা হয় সেই সামাজিক ভোগ, বাবা রে বাবা অনেক কিছু কঠিন কথা লিখে দিচ্ছি, এত কঠিন কথায় আসতে হবে না। মেন ব্যাপার হচ্ছে কি যে আমরা আমি যে ভোগটা আমি যে কনজাম্পশন করছি সেই কনজাম্পশন কনজাম্পশনটা শুধুমাত্র কি হচ্ছে, সেটা কি হবে ব্যক্তিগত বা পার্সোনাল, ঠিক আছে, প্রাইভেট। আর যদি সেটা কি হয়, আমার ভোগটা যদি অন্য অন্য কারোর উপর কোনো প্রভাব পড়ে তখন তাকে আমরা কি বলবো? সামাজিক ভোগ। আলোচনা করছিলাম যে তাহলে আমরা বুঝতে পারলাম, ইংলিশটা আমি পাঠিয়ে দিয়েছি যে আমরা যদি নিজেরা ভোগ করি তাহলে ব্যক্তিগত, আর যদি আমার জন্য অন্য কারোর উপর প্রভাব পড়ে তাহলে সেটা সামাজিক হয়ে যাবে। ভোগ অপেক্ষকের আমি ছোট্ট একটা ধারণা দিই। ভোগ অপেক্ষক, তুই কিছু কিনবি সেটা কিসের উপরে প্রধান প্রধান ডিপেন্ডেন্ট কি কিসের উপর হবে?
হয়েছে।
আর ইচ্ছা বাদ দিলি আর
দাম। জিনিসটা কেমন ভালো হবে।
তোরা একটাও ঠিকঠাক উত্তর দিস না। আমাদের ভোগ মানে এখন যদি মনে করি যে আমি সুইজারল্যান্ড ঘুরতে যাব, তো তোরা আমাকে মনে মনে চিনিস, আমার কাছে সুইজারল্যান্ড ঘুরতে যাওয়ার মতো টাকা আছে নেই তো, তো আমি সেই ইচ্ছেটা করবো না, তাই তো? ভোগটা কখন আমি ইচ্ছে করব? আমার কাছে যে ইনকামটা আছে, তো আমাদের যদি আয় বাড়ে, আয় আয় যদি বাড়ে বা ইনকামটা, আয় বা ইনকাম যদি বাড়ে তাহলে কি হবে? ভোগ বা কনজাম্পশন কি হয়ে যাবে? কি হবে বলো? বাড়বে, জিনিসপত্র বেশি বেশি কিনবো। কিন্তু এটা ডিপেন্ড করছে কিছুটা আমরা কি করব, তার মানে আমাদের এই কনজাম্পশন কিসের উপরে ডিপেন্ড করে? Function of income. Consumption কিসের উপরে ডিপেন্ড করছে? ইনকামের উপরে। ইনকামকে আমরা ওয়াই দিয়ে ডিনোট করব, ঠিক আছে? এফ কে এখানে এফ না লিখে কি লিখবো? সি। কনজাম্পশনের সিটাই লিখবো, ঠিক আছে? এইটা হচ্ছে কনজাম্পশন ফাংশন, বা এইটা হয়ে গেল কনজাম্পশন ফাংশন, ভোগ অপেক্ষক, ভোগ অপেক্ষক, নিচে লিখছি অপেক্ষক, হ্যাঁ, ভোগ অপেক্ষক। আমরা অপেক্ষক মানে আগে পড়েছিলাম, মনে করে দেখ, অপেক্ষক মানে যেই সব বিষয়ের উপর নির্ভর করে, চাহিদা যেই সব বিষয়ের উপর নির্ভর করে তাকে যদি একটা গাণিতিক আকারে, গাণিতিক সমীকরণের আকারে প্রকাশ করা হয় তখন তাকে আমরা বলেছিলাম হচ্ছে চাহিদা অপেক্ষক। সেরকম ভাবেই আমরা যদি, আমি একটু তাড়াতাড়ি কথা বললাম, আমরা যদি আমাদের ভোগ আর ভোগ যেটার উপর ডিপেন্ড করে, কনজাম্পশন, কনজাম্পশন যেটার উপরে ডিপেন্ড করে মানে ইনকাম, এইটাকে যদি একটা ইকুয়েশনের মতো করে তৈরি করি তখন তাকে আমরা কি বলবো? Consumption function. বোঝা গেছে?
এবার ধর তোদের তো কোনো ইনকাম নেই, কিন্তু কনজাম্পশন আছে কি নেই? আছে তো। তার মানে কিছু কনজাম্পশন ইনকাম থাকুক আর না থাকুক কি হবে, থাকবে। সেটা হতে পারে ধার করে, ঠিক আছে, সেটা হতে পারে জমানো টাকা থেকে, দুটোই হতে পারে। তো কনজাম্পশনটা কিছুটা হচ্ছে নিজে নিজে হয়, আমি ইনকাম করি না করি আমি কনজাম্পশন করব, আর কিছুটা আমার ইনকাম বাড়লে আমি বেশি বেশি প্রোডাকশন কি বলে আহ বেশি বেশি কনজাম্পশন করব বা ভোগ করব। তার মানে কিছুটা নিজে নিজে হচ্ছে। নিজে নিজে হওয়াকে কি বলবো? স্বয়ংভূত, স্বয়ংভূত ভোগ। আর একটাকে উদ্ভূত কি বলা যায় না কি বলা যায়? তোদের বইতে এখনো লেখেনি এইগুলোতে, এটা পরের দিকে আছে সম্ভবত। দেয় বিনিয়োগটাই দিয়েছে, ভোগটাই কেন দেয়নি রে ভাই? আচ্ছা ঠিক আছে, স্বয়ংভূত ভোগ আর একটা হচ্ছে নির্ভরশীল। স্বয়ংভূত ভোগকে আমরা বলবো কি? অটোনোমাস। অটোনোমাস লিখে রাখো, অটোনোমাস। আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট। অটোনোমাস আর একটা ডিপেন্ডেন্ট। অটোনোমাসকে আমরা এ দিয়ে ডিনোট করব, আর এইটাকে আমরা বলবো বি ওয়াই। বিটা এমনি মানে ডিপেন্ডেন্টকে ডি না লিখে বি লিখলাম, ঠিক আছে? ওরকম ভাবে ডি লেখে না, এটা সব জায়গাতে বি লেখে, বি ওয়াই। এই প্রথমটা কি বললাম? নিজে নিজে হচ্ছে। আর এই পার্টটা হচ্ছে কি, কিসের উপরে নির্ভর করছে? ইনকামের উপরে। তো আমাদের এই এটা, আচ্ছা আমরা নেক্সট দিন আলোচনা করবো এটা নিয়ে, কারণটা হচ্ছে অনেকটা হয়ে গেছে, আর বেশি মাথায় দেবো না, ঠিক আছে? তোদের বইতে আমি দেখছি জয়দেব সরকার দিয়েছে কিনা। আমি আজকে ভোগ নিয়ে একটু ছোট্ট আলোচনা করলাম, আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো, সেখানে আমি বিভিন্ন ধরনের কুইজ দিয়ে থাকি, সেগুলো তোমরা অ্যাটেন্ড করে দেখতে পারো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.